এই ট্রেতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু বাচ্চা আছে এখানে। তো বাচ্চাগুলো সবই কিন্তু সুস্থ এবং হেলদি এবং দ্রুত বড় হয়ে উঠছে। তো গাইস, আপনাদেরও বাচ্চা এইভাবেই, পায়রার বাচ্চা এইভাবেই দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে, তার জন্য করণীয় কাজ কয়েকটি আছে, গুরুত্বপূর্ণ টিপসগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন guys. Hi friends, Village Kabootar Premi চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকের ভিডিও হলো পায়রা বাচ্চা রিলেটিভ নিয়ে। পায়রা বাচ্চা ছোট থেকে বড় হওয়ার পর মারা কেন যায় এবং কারণ এবং সমাধান দুটোই আজকের ভিডিওতে। তো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না দেখলে পরে বুঝতে পারবেন না, পরে হয়তো আপনাদের প্রবলেম হতে পারে। আর আজকের ভিডিওটা সমস্ত যারা নতুন পায়রা পালছে তাদের জন্যই, আর যারা অভিজ্ঞ রয়েছেন অনেকদিন ধরে পালন করেন কবুতর, তো তারা তো জানেন অবশ্যই। আর যারা নতুন জানেন না, এই নতুন কবুতর পালতে লেগেছেন এবং সেই বাচ্চাগুলো মারা যাচ্ছে কিছুদিন পর বড় হয়ে, তো সেই কারণগুলো এবং সমাধান দুটোই আমি আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটা তো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন।
তো গাইস, ভিডিওতে ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।
তো গাইস, ভিডিওর প্রথমেই আপনাদেরকে আমার বাড়ির সমস্ত বাচ্চাগুলো দেখালাম। যেমন এই দেখুন সিরাজী বাচ্চাগুলো, আর এখানে আছে এক জোড়া। তো সমস্ত পায়রা বাচ্চা দেখিয়ে দিয়েছি। তো এর বাচ্চা মারা কেন যায়, সমাধান এবং কারণ দুটোই বলি। তো ফার্স্টে আমরা কারণ বলবো। তো কারণ দেখানোর জন্য যেমন এখানে আমি রেখেছি, এই দেখেন গাইস, এই যে এখানে বাচ্চাগুলো আমি এখন পরিষ্কার জায়গাতে রেখেছি। তো প্রথমে দেখেন, এই যে এখানে দেখানোর জন্য আমরা এখানে রেখেছি, এই যেখানে প্রচণ্ড কিন্তু এখানে নোংরা স্যাঁতস্যাঁতে ভাব ভিজে, তো এরকম রাখা চলবে না। এর সাথে সাথে দেখবেন এই ছোট বাচ্চা অনেক সময় পোকামাকড় এদেরকে কিন্তু কামড়ে দেয়। তো পায়রা বাচ্চাকে ম্যাক্সিমাম আমিও করি, আপনারাও এটা করতে পারেন। ঠিক এইভাবে একটু উল্টে পাল্টে ভালোভাবে চেক করে নেবেন কোথাও পোকামাকড় বা পিঁপড়ে, আমাদের আঞ্চলিক ভাষায় যে পিঁপড়ে বলে, সেই পিঁপড়ে দেখেন মানুষকে কামড়ে দিলে কিন্তু অনেক ব্যথা বা জ্বলন হয়। তো এগুলো তো পায়রা বাচ্চা, এদের হাত বা নেই যারা পিঁপড়েটাকে সরিয়ে দিবে। তো অবশ্যই আপনাকে এগুলো করতে হবে, দেখে নিতে হবে ভালোভাবে, এইভাবে চারিদিকে ভালোভাবে দেখে নিতে হবে কোথাও পিঁপড়ে বা পোকামাকড়ে কামড়ে দিয়েছে কিনা। তো পিঁপড়ে বা পোকামাকড়ে যদি কামড়ে দেয় তো ধীরে ধীরে বাচ্চা গ্রোথ কম হয়ে যাবে, খাবার খেতে পারবে না। তারপরে ধীরে ধীরে একদিন এমন সময় আসবে যে পায়রা বাচ্চাটা মারা যাবে। তো এগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে। আর যদি এরকম পোকামাকড় বা বাসাতে পিঁপড়ে থাকে তো আপনাকে পরিষ্কার করতে হবে এক নম্বর। আর দ্বিতীয় নম্বর দেখবেন একটা চক পাওয়া যায়, সেই চকটা কিন্তু বাসাতে ইউজ করবেন। দেখেন এই বাসাগুলো দেখেন, আমি সব কিন্তু এই যে বস্তা সব, এই যে শুকনো বস্তা, এগুলোকে আমি ব্যবহার করি। একটা বাইরে রোদে দিয়ে দিই বা আর একটা ভিতরে রেখে দিই। তো এইভাবেই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বলে আমার কিন্তু পায়রার গ্রোথ খুবই ভালো। দেখেন, হ্যাঁ, সবই কিন্তু একদম ফ্রেশ করা আছে। এই দেখেন এখানে একটা আছে। তো আপনাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো বাসা কোনোভাবেই নোংরা স্যাঁতসেঁতে এইসব রাখা যাবে না। তো এই হলো একটা মূল কারণ এবং প্রধান কারণ। অবশ্যই আপনাদেরকে বাচ্চার প্রতি নজর এবং খেয়াল রাখতে হবে, আপনাকে চেক করতেই হবে। তো গাইস, পায়রা বাসা যদি আপনারা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আর পিঁপড়ে পোকামাকড় থেকে যদি দূর রাখতে পারেন তো বাচ্চা অবশ্যই গ্রোথ ভালো হবে। আর সাথে সাথে আরেকটি কারণ আছে, যেটা হলো,
তো গাইস আরেকটা কারণ হলো এই যে পায়রাগুলোর বাচ্চা হবে সেই পায়রাগুলোকে পেট ভরে কিন্তু তাদেরকে খাবার দিতে হবে, যথেষ্ট পরিমাণ খাবার দিতে হবে। খাবার খেলে সেই খাবার কিন্তু বাচ্চাকে খাওয়াবে। তো খাবার আপনি যদি না দেন ঠিক মতো তো বাচ্চাকে কি খাওয়াবে? তো অবশ্যই খাবার তাদেরকে ফুল মতো দিতে হবে, যাতে তারা নিজেদের বাচ্চাগুলোকে ভালোভাবে খাইয়ে দিতে পারে। আর এগুলো ঠিকঠাক পায়রায় বাচ্চাকে খাওয়াইছে কি খাওয়ায় না সেটাও আপনাকে দেখে নিতে হবে। তো গাইস আজকে বুঝতে পেরেছেন আশা করি যে কিভাবে পায়রা বাচ্চাকে সুস্থ রাখা যায়।